ইদানিং এই ধরনের সার্জারি করার জন্য মানুষ খুবই আগ্রহী হয়ে পড়ছে। শুধু ভারতে নয়, বরং প্রতিটি দেশে এই ধরনের সার্জারির জন্য আগ্রহী মানুষরা আছে। আপনারা জানলে অবাক হবেন যে এই সার্জারির জনক আর কেউ নয়, আমাদের ভারতীয় একজন সুশ্রুতা নামে একজন ব্যক্তি। উনি প্রথম এই সার্জারি শুরু করেছিলেন। তারপর সমগ্র বিশ্বে এই সার্জারি ছড়িয়ে পড়েছে। এই সার্জারি দ্বারা মানুষ অনেক উপকৃত হচ্ছে, আবার অনেকের ক্ষতিও হচ্ছে। বয়সের ছাপ মেটানোর জন্য এমনকি ভারতীয় বলিউডের অভিনেতা ও অভিনেত্রীগণও এই সার্জারির দ্বারা তাদের বয়সের ছাপ কমানোর চেষ্টা করেন। একসময় মানুষ সার্জারি করার কথা শুনেই ভয় পেত, তাও আবার সৌন্দর্য বাড়ানোর জন্য, সেটা তো ইম্পসিবল ছিল। কিন্তু এখন হাইলি এডুকেটেড মানুষ যারা আছে, লোকজন যারা আছে, তারা এই চিকিৎসা নিচ্ছেন। তবে নিতম্ব বাড়ানোর সার্জারি নিয়ে সাম্প্রতিক বছরগুলিতে অনেক নেতিবাচক আলোচনা হচ্ছে। বিশেষ করে ব্রাজিলিয়ান বাট লিফট বা বিবিএল পদ্ধতিতে নিতম্ব বাড়াতে তুরস্কে যাওয়া দুজন ব্রিটিশ নারীর মৃত্যুর পর। ব্রিটিশ প্লাস্টিক সার্জনদের একটি অ্যাসোসিয়েশন বলছে, রোগীর মারাত্মক জটিলতা দেখা দিতে পারে, এমনকি মৃত্যুও হতে পারে। ব্রিটিশ প্লাস্টিক সার্জনদের একটি অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট সাইমন হুইদে বলেছেন, ঝুঁকিপূর্ণ ব্যক্তিরা সামাজিক যোগাযোগের মাধ্যমে সস্তায় কসমেটিক সার্জারির জন্য প্রলুব্ধ হচ্ছেন এবং এর প্রবণতা বাড়ছে। প্লাস্টিক সার্জারি হলো শরীরের কোনো একটি অংশ এমনভাবে ঠিক করা যাতে সেই অংশে কোনো ক্ষত বা ত্রুটি থাকলে সেটা সংশোধন করা যায়। এই প্লাস্টিক সার্জারির দুটি অংশ হচ্ছে কসমেটিক ও অ্যাস্থেটিক সার্জারি। এই প্লাস্টিক সার্জারি করাতে বেশিরভাগ ইচ্ছুক মহিলারা, কারণ মহিলারা প্রেগনেন্সির পরে দেহে যে পরিবর্তন আসে সেটার কারণে হয়তো দেখতে বেশি ভালো লাগে না বা অনেক কাপড় পরতে পারে না, ব্রেস্ট হয়তো একটু ঝুলে গেছে, পেটে হয়তো অতিরিক্ত চর্বি জমে গেছে এবং প্লাস্টিক সার্জারির দ্বারা সাধারণত স্তন বা পেটের অতিরিক্ত চর্বি সরিয়ে ছোটো করা হয়, আবার সিলিকন ইমপ্ল্যান্ট বসিয়ে স্তনের আকার বড় করা হয়। কেউ কেউ নিতম্বের আকার বাড়াতেও আগ্রহী হচ্ছেন, সেক্ষেত্রে শরীরের কোনো স্থানের চর্বি নিয়ে নিতম্বে স্থাপন করে দেয়া হয়। সার্জন ডাক্তার তাসলিমা সুলতানা জানান, নারীরা যেসব সমস্যা নিয়ে তাদের কাছে আসছেন তার মধ্যে রয়েছে স্তন বড় বা ছোটো করা অথবা টাইট করা, পেটের চর্বি কমানো, চামড়া ঝুলে গেলে বা মাসল ঝুলে গেলে সার্জারি করে বা মেশিনের মাধ্যমে ঠিক করা হয়। আবার কারো কারো ক্ষেত্রে বয়সের সঙ্গে সঙ্গে মুখের চামড়ায় যেসব পরিবর্তন হয়, চামড়া বেশি ঝুলে যাওয়ার মতো সমস্যার ক্ষেত্রে সার্জারি করে ঠিক করে দেওয়া হয়। উনি আরও বলেন যে তাদের কাছে যারা চিকিৎসা নিতে আসছেন তাদের সবাই উচ্চশিক্ষিত এবং খানিকটা উচ্চবিত্ত শ্রেণীর। এবার চলুন আমরা জানার চেষ্টা করব যে চিকিৎসা করে বয়সের চাপ কতটা টেকানো যায়। গণমাধ্যমে প্রকাশিত খবর বা সামাজিক মাধ্যমে সেলিব্রিটিদের সম্পর্কে অনেক সময় লেখা হয় যে তারা নানা প্রক্রিয়ায় বয়সের চাপ টেকিয়ে রেখেছেন। সাধারণ নারীদের মধ্যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে যে পরিবর্তন দেখা যায় তাদের চেহারা বা শরীরে সেটা দেখা যায় না। কারো কারো ক্ষেত্রে প্লাস্টিক সার্জারি বা কসমেটিক সার্জারির মাধ্যমে বয়সের চাপ কমিয়ে আনারও কথা বলা হয়ে থাকে। এই বিষয়ে dermatology and aesthetic practitioner doctor Sharmin Reza Bubly BBC বাংলাকে বলেছেন, বয়সের চাপ পুরোপুরি লুকানো বা টেকানো যায় না, কিন্তু কিছু অংশে কমিয়ে আনা সম্ভব। আগে থেকে সচেতন হলে খাদ্যাভ্যাস, জীবনযাত্রায় পরিবর্তন আনতে পারলে বয়সের ছাপ অনেকটাই কমিয়ে আনা যায়। কিন্তু যারা একটু দেরি করে আসেন, যাদের চেহারায় বা শরীরে অলরেডি বয়সের চাপ চলে এসেছে, তাদের ক্ষেত্রে সময় বা ট্রিটমেন্ট একটু বেশি লাগে, তিনি বলেছেন। তার কাছে অনেক নারী আসেন ত্বকের চিকিৎসা করাতে। মানুষ সবসময় সৌন্দর্য প্রিয় ছিল, এখন সেটা আরও বেড়ে গেছে। আমাদের কাছে সবাই আসে সুন্দর এবং হেলদি স্কিন পেতে। সবার একটি কমন চাহিদা থাকে যে কিভাবে তারা উজ্জ্বল সুন্দর স্কিন পেতে পারে। এজন্য তারা নানা রকম therapy, laser treatment, anti ageing treatment করে থাকেন। ডাক্তার শারমিন রেজা বুবলি বলেছেন, নায়ক নায়িকাদের অনেকে খাওয়া দাওয়া, শরীরচর্চা ইত্যাদি পাশাপাশি এসব থেরাপির ওপর গুরুত্ব দিতে শুরু করেন, ফলে তাদের শরীরে সহজে বয়সের ছাপ পড়ে না। যে যত মনোযোগের সঙ্গে এটা করেন তিনি তত ফিট বা সুন্দর থাকতে পারেন। কিন্তু সাধারণ মানুষের ক্ষেত্রে দেখা যায় যখন তারা চিকিৎসকের কাছে আসেন ততদিনে চেহারায় বা শরীরে একটা ছাপ পড়ে গেছে। তবে যারা ঠোঁট, নাক ইত্যাদি ওষুধ বা ইঞ্জেকশনের মাধ্যমে সুগঠিত করেন তাদেরকে কিছুদিন পর চিকিৎসকের পরামর্শ নিতে হয়। কিন্তু কসমেটিক সার্জারি করে যদি ছোট বা নাকের গঠন পরিবর্তন করা হয় তাহলে পরবর্তীতে জীবনযাপনে সেটার আর খুব একটা প্রভাব পড়ে না। আসুন এবার আমরা জানব পুরুষরা এসব চিকিৎসা কতটা নিচ্ছে। মাথার চুল প্রতিস্থাপন, ছেলেদের স্তনের আকার ছোট করা, লাইপোসাকশন বা পেটের ভুঁড়ি কমানোর চিকিৎসা দিয়ে থাকে। নাম প্রকাশে অনিচ্ছুক এই প্রতিষ্ঠানের একজন সার্জন বলেছিলেন, এখন অনেক ছেলে নিজেদের স্বাস্থ্যের ব্যাপারে সতর্ক হয়ে উঠেছেন। অনেকেই বড় স্তন বা ভুঁড়ির চর্বি কমানোর জন্য, টাক মাথায় চুল লাগানোর জন্য আমাদের কাছে আসে। আমি বলবো ছেলেরাও এখন শারীরিকভাবে সৌন্দর্য বৃদ্ধি করতে প্রয়োজনে সার্জারি করতে আগ্রহী হয়ে উঠেছেন, বলেন তিনি।
তো এই বিষয়ে আমার পার্সোনাল ওপিনিয়ন হলো, যারা জন্মগত পায়ের সমস্যা থাকে, পা দেখবেন এইরকম দেখা দেখা যায় এরকম দেখা যায়, বা যাদের এই উপরে টুট কাটা হিসাবে জন্ম নেয় যারা, বা যারা টাক মাথা হয়ে গিয়েছে, মাথার চুল পড়ে গিয়েছে, তারা হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করতে পারে। বা ওই যে বাংলাদেশে একটি বাই এসে তার যে মুখের সৌন্দর্যটা বাড়িয়েছে, দেখতে আগে কেমন ছিল, তারপর সার্জারি করার পর দেখতে যেমন লাগছিল তাকে, এই ধরনের সার্জারি আপনারা করতে পারেন। তার চেয়ে ভয়াবহ কোনো কাজ করবেন না। নিতম্ব বাড়ানোর জন্য মানুষ যে কাজগুলো করে থাকে, ছেলেরা যে স্তন ছোট করার জন্য যে সার্জারিগুলো করে, বা পেটের মধ্যে চর্বি বেড়ে যাওয়ার কারণে সার্জারি করে পেট থেকে চর্বি কমানো, এইসব ধরনের সার্জারি করতে আমি পার্সোনালি আপনাদেরকে সমর্থন করব না। যার দ্বিতীয় বিকল্প আছে, আমরা ভিন্ন কোনো রূপে এক্সারসাইজের মধ্যে এর সমাধান রয়েছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, এবং যদি আপনারা আপনাদের শরীরের কোনো অংশের মধ্যে সার্জারি করেছেন বা করতে চান তাহলে কমেন্ট করে জানাবেন।